থাইল্যান্ডের সীফুড হ্যাভেনে আপনাকে স্বাগতম। জায়েন্ট লবস্টার থেকে শুরু করে ব্রাউন বার, সামুদ্রিক ঝিনুক, এছাড়াও বড় আকারের লবস্টারকে ফাটিয়ে সেখানে বারবিকিউ করার স্টাইল অথবা ছোট ছোট সামুদ্রিক চিংড়িগুলোকে ভাজি করা এবং বারবিকিউ করা, এছাড়াও মজাদার সুস্বাদু সামুদ্রিক ঝিনুকের সাথে বাটার রয়েছে স্কুইড, আরও রয়েছে স্যালমন ফিশ, সরাসরি ফায়ার স্প্রে করে তৈরি করা লবস্টার বারবিকিউ। নাম না জানা আরও অনেক অজানা সি ফুডের বিস্তারিত জানতে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ফুকেট বা ব্যাংকক যে স্থানে যান না কেন, থাইল্যান্ডকে আপনি সি ফুডের হ্যাভেন বলতে পারেন। এই যে বৃহদাকার লবস্টারটা দেখতে পাচ্ছেন, দেখুন এটাকে কেচি দিয়ে চমৎকারভাবে চারপাশ কেটে ফেলা হচ্ছে। এরপর পিঠের দিকে ধারালো কেচি দিয়ে সুন্দর করে কাটতে কাটতে একদম মাথার অগ্রভাগের শেষ পর্যন্ত কেটে নিয়ে মধ্যখানে একটা চাকু ঢুকিয়ে মাংসাশী অংশটাকে দ্বিখণ্ডিত করে তারপর সেটাকে হাত দিয়ে ফাটানো হলো। এটাকে ধুয়ে প্রথমে মোজারেলা চিজ দিয়ে সেদ্ধ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মোজারেলা চিজকে কিভাবে এটার উপর সাজিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, ঢাকনা দিয়ে এবার এটাকে স্টিম করার পালা। খুব ভালোভাবে বিশ মিনিট ধরে সেদ্ধ করার পর দেখতে পাচ্ছেন চিজগুলো ফুলে ফেঁপে লবস্টারের মাংসের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। দ্বিতীয় ধাপে এটাকে কয়লার আগুনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে বাটার দিয়ে উত্তপ্ত করা শুরু করলো। সাথে দেওয়া হলো কিছু সিক্রেট মশলা, সস, আরও দেওয়া হলো পেঁয়াজ পাতা, দেওয়া হলো সাদা তিল। ব্যাস, এবার হচ্ছে এটাকে নিচ থেকে ভালোভাবে কয়লার আগুনে ভাজা হতে হতে উপর থেকে আবার ফায়ার স্প্রে করে এটাকে আরও টেন্ডার এবং আরও জুসি করা হচ্ছে। তো প্রিয় দর্শক, লেটুস পাতা একটি প্লেটের মধ্যে রেখে পরিবেশন করা হয়। সীফুড হ্যাভেনের সবচেয়ে মনোমুগ্ধকর সুস্বাদু একটা ফুড হচ্ছে লবস্টার বারবিকিউ। চকচকে যে ঝিনুকগুলো দেখতে পাচ্ছেন মুক্তোর মতো জ্বলছে, এগুলোর ভেতরে যে মাংস হয়েছে এটা দেখতে অনেকটা ডিমের মতো মনে হতে পারে। তো এই রেস্টুরেন্টগুলো প্রথমে বারবিকিউ নেটের উপরে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করার চেষ্টা করে। মোটামুটি দশ মিনিট ধরে ফ্রি হিটে সেদ্ধ করার পর এর সাথে যুক্ত করা হয় মজাদার সুস্বাদু জুসি বাটার, সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতার কুচি এবং সামান্য লবণ ছিটিয়ে সেটাকে গরম গরম পরিবেশন করা হয়। বলা হয়ে থাকে থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে মজাদার সুস্বাদু সি ফুডের অন্যতম একটা হচ্ছে এই খাবারটি। এবার আসুন স্কুইডের রাজ্যে গিয়ে আমরা ঘুরে আসি। এই যে বড় আকৃতির স্কুইডগুলো দেখতে পাচ্ছেন, এটার নিচের ভারী মাংসাশী অংশকে আলাদাভাবে ভিজিয়ে বারবিকিউ করা হয়, উপরের অংশটাকে আলাদা বারবিকিউ করা হয়। বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ হওয়ার পর আপনারা দেখতে পাবেন যে মেরিনেশনের জন্য যে মালাটা যুক্ত করা হয়েছিল সেই হলদে রঙের স্কুইডটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং নির্দিষ্ট সময় পর এই সেদ্ধ বারবিকিউকে একটা ধারালো চাকু দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে সেটাকে পরিবেশন করা হয়। আর এর বডিতে থাকা মাংসাশী অংশটা একদম খুব চমৎকারভাবে সেদ্ধ হয়ে টেন্ডার হয়ে যায়। এটাকেও কেটে কেটে পরিবেশন করা হবে। এটা খুবই জনপ্রিয়, রয়েছে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।